কখনোই না। Apu Biswas ma'am, Bubly ma'am, এই পৃথিবীতে উর্মি বিশ্বাসী শাকিব খানকে সব থেকে বেশি ভালোবাসে।
বিউটি কুইন হয়েছে সেই
এখানে আমি একটা কথা বলি, হিরোকে সবাই ঠকিয়েছে, সবাই ঠকিয়েছে। Apu Biswas ম্যাম ঠকিয়েছে, Bubly ম্যাম ঠকিয়েছে, তারপর কিছু ষড়যন্ত্র তো পিছুই ছাড়ে না, আমার হিরোর পিছুই ছাড়ে না। কিছু মহল আছে তারা উঠে পড়ে লেগেছে, কিছু নায়িকারা উঠে পড়ে লেগেছিল, কিছু টাকলা উঠে পড়ে লেগেছিল, মানে সবাই সবাই একটা মানুষের পিছনে এভাবে লাগার পরে সেই হিরো সবকিছু অতিক্রম করে এক এক আল্লাহ তার পাশে ছিল, এজন্য সে সবকিছু ওভারকাম করে গেছে। আর আমাদের দোয়া ছিল সব থেকে বড় কথা, কারণ আমরা যেই ভালোবাসি, আমি যেই ভালোবাসি, এই ভালোবাসাটা কিন্তু একদম খাঁটি ভালোবাসা, এই কথাটা বলে রাখলাম, একদম খাঁটি ভালোবাসা। এই ভালোবাসা এটাও আল্লাহর দেয়া ভালোবাসা,
মানে আপনি কি মনে করেন যে আপনি যে ভালোবাসেন সেই ভালোবাসাটা অপু বিশ্বাস ও শাকিব খানকে দিতে পারেনি?
কখনোই না। Apu Biswas ma'am, Bubly ma'am, তারপর আরো কিছু মানুষ আছে, এমনকি আমি মনে করি তার কাজ চারপাশে যে আরো কিছু মানুষ ঘুরে, তারাও আমি মনে করি শাকিব খানকে তারা মন থেকে ভালোবাসে না, কেউ মন থেকে ভালোবাসে না, কেউ না। এখন ওভাবে আমি আর ওই ওই ব্যাপারে না যাব যে কে মন থেকে ভালোবাসে, ওই ব্যাপারে না যাব। আমি শুধু এটুকু বলবো, হিরোর ভালো চাই, হিরোর কাছ থেকে হিরোর যে কিছু ষড়যন্ত্রকারীরা পিছু পিছু ঘুরে তারা একটু দূরে সরে যাক, হিরো একটু বেছে বেছে চলুক, একটু ভালোভাবে শান্তিতে থাকুক, সবকিছুর মাঝে আমার হিরো শান্তিতে থাকুক, এটা আল্লাহর কাছে আমার চাওয়া,
আপনি এটা আপনি মনে করেন কি?
এটা আমার আল্লাহ ভালো জানে।
একটু মেনশন করে বলুন।
হিরোর ফ্যামিলি বলতে আমি বুঝি তার বাবা মা ভাই বোন, মানে তার যে ফ্যামিলি, তার যে ব্যক্তিগত লাইফে ফ্যামিলি, সেগুলোকে আমি ফ্যামিলি মানিই না, ঠিক আছে? সে তার যে বাবা মা ভাই বোন যে ফ্যামিলি, তারপরে হয়তো হয়তো এই পৃথিবীতে উর্মি বিশ্বাসী শাকিব খানকে সব থেকে বেশি ভালোবাসে, সম্মান করে।
আপনার ফিলিংসটা কেমন ছিল ওই সময়, কেমন লেগেছে?
না, ওই সময় ফিলিংসটা আমার ততটাই লাগেনি, সত্যি কথা বলি আমি। কারণ কেন লাগেনি, আমার Apu Biswas ম্যামের সাথে যখন সাকিব হিরোর বিবাহিত জীবনী হয়, তখন তখন গিয়ে আমার এই কলিজাতে লেগেছিল, অনেক কারণে লেগেছিল। আর Bubly ম্যামের সাথে যখন অনেক কিছু ঘটে তখন আমার কিছুই মনে হয়নি, কারণ জীবনে তো একজন চলে এসছে, এখন দ্বিতীয় আসুক তৃতীয় আসুক, আমার শত্রু তো এখন, আমার শত্রু যদি বলেন বা আমার মনে দাগ কাটা যদি বলেন, সেটা তো সাকিব হিরোর জীবনে যে প্রথম আসছে সেই তো আমার হিরোকে কেড়ে নিছে।